আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের প্রবাসীদের মনে করেন পেনশন নিয়ে। আচ্ছা, এক একটা প্রবাসী যখন নাকি আমরা বৃদ্ধ হয়ে যাব বা আমাদের আসলে বৃদ্ধ কি হবো, যখন একটা প্রবাসী আসলে দেশকে বিশ বছর, পনেরো বছর বা পঁচিশ বছর, তিরিশ বছর অনেকে সার্ভিস দেয়, যখন নাকি এত লং টাইম যখন তিনি নাকি সার্ভিস দেয়, ঠিক তখন তার বাংলাদেশে যায় আসলে কিছু করার মতো সেই সক্ষমতা বা সেই শারীরিক যে একটা সক্ষমতা বা শক্তির প্রয়োজন বা একটা প্রতিভার প্রয়োজন, সেটা কিন্তু সে হারিয়ে ফেলে এই প্রবাস জীবনে থেকে। কেমন? তো এই পেনশনটা আসলে আমার আমাদের প্রতিটা প্রবাসীর জন্য কতটা গুরুত্বপূর্ণ বা আমাদের প্রবাসীদের যে ফ্যামিলিগুলো আছে তাদের জন্য হচ্ছে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আইডিয়া নাই। কেমন? সেটা কিন্তু আইডিয়া নাই। দেখেন, কোনো রিচ ফ্যামিলির পোলাপান কিন্তু প্রবাস জীবনে আসে না। আর বর্তমান অনেকেই বলবেন যে ভাই প্রবাসী তো আসতেছে। দেখেন, একটা জিনিস খেয়াল রাখেন, বর্তমান দেশের যে পরিস্থিতি, যারাই নাকি আপনার কি বলে দেশ ছেড়ে বিদেশ যাচ্ছে, তারা সব হচ্ছে টাকার পা এই স্বৈরাচারী যে শেখ হাসিনা আছে তার এই গণহত্যার পিছনে মনে করেন তাদের কোনো না কোনো একটা জায়গায় মনে করেন তাদের একটা ইয়ে আছে, মানে কি বলে সহযোগিতা আছে, বিদায় তারা মনে করেন অন্য দেশে মনে করেন পাড়ি জমাচ্ছে। কিন্তু প্রবাসী কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে তো সেটা না, তাই না? কারণ আমরা প্রতিটা প্রবাসী ভাই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের উন্নয়নের ক্ষেত্রে, দেশের অর্থনৈতিক দিক দিয়ে আমরা অতুলনীয় একটা মনে করেন ভূমিকা রাখি। হ্যাঁ, এই যে মনে করেন বড় বড় যে মনে করেন ব্যবসায়ী, তারা যে ব্যবসা করে, তারা কি তারা কি অন্য অন্য দেশের সাথে ব্যবসা করতে পারে এমনিই? হ্যাঁ, আপনি বলবেন যে আমাদের বাংলাদেশে যে মনে করেন হ্যাঁ অনেক অনেকেই আছেন, হ্যাঁ অনেকেই আছেন, অনেক বুদ্ধিজীবী আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রবাসী যদি রেমিটেন্স না পাঠায়, তাহলে প্রবাসী যদি লিগেল ওয়েতে রেমিটেন্স না পাঠায়, তাহলে এই দেশের যে বড় বড় ব্যবসায়ী আছে তারা কিন্তু সেই মনে করেন অন্য অন্য দেশের সাথে কিন্তু সেই ব্যবসাটা কিন্তু করতে পারবে না। কারণ রেমিটেন্সের যে একটা মনে করেন ইয়ে আছে, সিস্টেম আছে বা একটা ধাপ আছে, সেটা কিন্তু ডাউন হয়ে গেলে কিন্তু অন্য দেশের সাথে কিন্তু আপনি কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। কেমন? অতএব এগুলা বুঝতে হবে। তো এক একটা প্রবাসীর কিন্তু ভূমিকা কিন্তু অতুলনীয়। কেমন অতুলনীয়? কারণ একটা সরকারি জীবী চাকরি, আপনি যখন দেশকে এই সার্ভিস দেন, দেখেন হ্যাঁ ঠিক আছে, আপনি দেশের জন্য আপনি কষ্ট করে স্ট্রাগল করে অনেক টাকা অনেক টাকা খরচ করে কষ্ট করে আপনি পড়াশোনা করে আপনি সরকারি আপনি চাকরিতে জয়েন হয়েছেন বা আপনার চাকরি হয়েছে, কিন্তু একটা প্রবাসী তিনি কিন্তু দেশের জন্য কিন্তু কম ত্যাগ করে না, অনেক ত্যাগ করে। আপনি একটা আবার দেখবেন যখন ঈদের সময় আপনার ফ্যামিলির সাথে আপনি আপনি থাকতে পারেন, প্রতিটা সুখ দুঃখের সাথে আপনার ফ্যামিলির সাথে থাকতে পারেন, কিন্তু একটা প্রবাসী কিন্তু চাইলেও কিন্তু পারে না। হ্যাঁ, চাইলেই কিন্তু পারে না। আমাদের যে আসলে কত কিছু সহ্য করতে হয় কোনো আইডিয়া নাই। কেমন? কোনো আইডিয়া নাই। এই মনে করেন আপনার আপনার যদি শরীর খারাপও থাকে তখনও কিন্তু প্রবাসীকে ডিউটিতে যেতে হয়, বাধ্যতামূলক, উপায় নাই। কেমন? তো আমরা এক একটা প্রবাসী হচ্ছে ভাই রোবট।
তো আশা করি আমার আমরা যে রোবট, এই রোবটকে আপনারা সম্মান জানাবেন এই পেনশন দিয়ে, সরকারি পেনশন দিয়ে। কারণ এই সরকারি পেনশন একটা প্রবাসীর যে বৃদ্ধকালে তার মনে করেন লাঠি হয়ে দাঁড়াবে, এটা হচ্ছে সেই পেনশন। এই পেনশন সমাজের চোখে একটা প্রবাসীর যে সম্মান সেটা যাতে বজায় থাকে, সেটা হচ্ছে এই পেনশন। এই পেনশন তার পরিবারের কাছে, পুরা বাংলাদেশের মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে, সন্তানাদির কাছে, বিবি বাচ্চার সবার কাছে, এ টু জেড সবার কাছে তার যাতে একটা ওয়েট থাকে, তার যাতে একটা ভ্যালু থাকে, তার যাতে একটা সম্মান থাকে, বিদায় হচ্ছে এই পেনশন। দেখেন একটা বাস্তবতা কি জানেন, যখন নাকি আপনি ভাই বৃদ্ধ হয়ে যাবেন, আপনার যদি শারীরিক সক্ষমতা তখন এমনিতে থাকবে না, তখন আপনি সম্পূর্ণ মনে করেন ডিপেন্ড করেন আপনার পরিবারের উপরে বা আপনার বিবি বাচ্চার উপরে, তাই না? ঠিক তখন যদি আপনার হাতে যদি কিছু টাকা পয়সা থাকে বা আপনার যদি একটা ই থাকে, তখন কিন্তু চাইলে কিন্তু আপনার ভালো একটা কিন্তু লাইফ কিন্তু তখন শেষ বয়সে আপনি জীবনযাপন করতে পারবেন, তাই না? আর আপনি যদি মনে করেন এই সেই টাকা পয়সা আপনার না থাকে, তাহলে কিন্তু আপনাকে পারবেন না, আপনি পারবেন না। বর্তমান যে জেনারেশন ভাই, হ্যাঁ, আপনাকে মনে করেন সরাসরি মনে করেন ওই বৃদ্ধাশ্রমে যাইতে হইব, ওই বৃদ্ধাশ্রমে যাইতে হইব। এই পেনশন, এই ওই পেনশন যাতে একটা প্রবাসীকে তার শেষ বয়স আইসা সে যখন অচল হয়ে যাবে, তার ফ্যামিলির কাছে যা তার ফ্যামিলির কাছে সে যেন মনে করেন ত্যক্ত বিরক্তর একজন ব্যক্তি না হয়ে দাঁড়ায় এবং তাকে যাতে ওই বৃদ্ধাশ্রমে যাতে না যাইতে হয়, এটা হচ্ছে সেই পেনশন। এই পেনশনটা ভাই অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনার কয়টা উদাহরণ লাগবে? আমি হাজারটা উদাহরণ দিতে প্রস্তুত, কিন্তু আপনার আপনার সেই ধৈর্য আছে তো শোনার জন্য? অনেকেই তো বলেন, অনেক বুদ্ধিজীবী এইসব বলেন যে আপনাদেরকে কেন পেনশন দিবে। আমরা হাজারটা, আমি আমরা না, আমি আমার কথাই বলতেছি, আমি একজন প্রবাসী, হ্যাঁ, আমি আমার কথাই বলতেছি। আমি হাজারটা প্রশ্ন এবং এটার পিছনে রিজন আপনার তুলে ধরতে রাজি আছি। আপনি শুনতে যদি মনে করেন সেই শোনার সক্ষমতা বা সেই শোনার জন্য যে ধৈর্য আপনার যদি থাকে, তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, আমি আপনাকে বলবো। তো আজকে আমি আপনাদের আসলে শেষ করব একটা প্রবাসী ভাইয়ের মনে করেন কষ্টের একটা গল্প দিয়ে। পেনশনটা আসলে কতটা গুরুত্বপূর্ণ আপনারা এই গল্পটা শুনে কিনলে, আপনারা এই গল্পটা শুনলে আসলে বুঝতে পারবেন। একজন কুমিল্লা প্রবাসী ভাই, তার সম্পূর্ণ ঠিকানা দিয়েছে কিন্তু আমি সেটা নাই বললাম। তিনি বলতেছে যে ভাই, আমি বিশটা বছর আমি সৌদি আরবিয়া ছিলাম, এখন আমি দেশে আসছি গত আপনার গত গেছে বছরে, মানে দুই হাজার সে তেইশে হচ্ছে মনে করেন বাংলাদেশ চলে গেছে। এখন ভাই আমার হচ্ছে তিনটা ছেলে একটা মেয়ে, আমার বড় মেয়ে বিয়ে দিয়ে দিছি, আমার তিনটা ছেলেও বিয়ে করছে। এখন আমি যা আমি আমার ওয়াইফ, তারা আমাদেরকে মনে করেন দেখতে পারে না, কারণ তারা হচ্ছে বলে যে তোমাদের আর কোনো তোমরা বৃদ্ধ হয়ে গেছো বা তোমরা এই বয়সে আসলে কি করবে, তোমাদেরকে দেখতে পারে না, মানে আমাদেরকে দেখতে পারে না। হ্যাঁ, ইভেন বলে যে আমাদের জন্য আসলে কি করছো, তাদের জন্য যে এতটা বছর উৎসর্গ করে দিলাম নিজের আসলে ইয়ের জন্য, পরিবারের জন্য, তো তারা কিন্তু সেটা কিন্তু একদম স্পষ্ট কিন্তু তারা কিন্তু ভুলে গেছে। এখন এর সাথে তিনি এইটাও বলতেছে যে ভাই আমার মতো এই ভাই আমি আপনার এই ভিডিওটা দেখছি এবং আমি আপনার মাধ্যমে জানিয়ে যেতে চাই যে আমাদের আমাদের প্রবাসীদেরকে নিয়ে যে আপনি এই পেনশনের যে কথাটা বলতেছেন সেটা যাতে বাস্তবায়ন হয় অতি দ্রুত। এবং আমার মতো হাজার হাজার পরিবার আছে, তারা হচ্ছে এই শেষ বয়সে আইসা তাদের আপনার মাথা গোঁজার সময় নাই, যে সন্তানকে এতটা বছর দেখলাম সেই সন্তান আজ মনে করেন আমাদেরকে মনে করেন বলতেছে যে আমাদের জীবনের জন্য তোমরা কি করছো। তো আমি এর সাথে আরেকটা কথা বলবো, প্রতিটা বাপ মাকে, প্রতিটা প্রবাসীকে শেষ বয়সে আইসা তার যেন তার ফ্যামিলির কাছ থেকে, তার পরিবারের কাছ থেকে তার মানে তাকে যেন এই সমস্ত কথা যাতে না শুনতে হয় যে তোমরা আমাদের জন্য বোঝা হয়ে গেছো বা তোমরা আমাদের জন্য পুরো জীবনে কি করছো, কিছুই তো করো নাই। অন্য অন্য বাপ মা কত কিছু করছে, কিন্তু আসলে নিজের জীবনটা, নিজের যৌবন, নিজের জীবন সমস্ত কিছু শেষ করে দিছি এই পরিবারের পিছনে, এই দেশের পিছনে। আজকে আমাকে এই কথা শুনতে হচ্ছে। কতটা কষ্ট আপনি আইডিয়া করতে পারেন? হ্যাঁ, আপনি বুঝতেছেন তিনি এতটা বছর সৌদি আরবে ছিল, তার পুরা জীবনটাকে আপনার যে যৌবন, যারা নাকি বলবেন যে আপনাদের জন্য কেন পেনশন, আপনি সরকারি চাকরি করেন ঠিক আছে, আপনার যৌবন বয়সে আপনি আপনার প্রিয়তমার সাথে জীবনযাপন করতেছেন, আপনার যে উঠতিকালের যে বয়স সেই বয়সে আপনি আপনার পরিবারের সাথে কাটাইতেছেন, আপনার বন্ধু বান্ধবের সাথে কাটাইতেছেন, আর সেই বয়সটাতে একটা প্রবাসী আইসা তার দিনের পর দিন মনে করেন রোদের ভিতরে মনে করেন আসলে অ মানে অতুলনীয় মনে করেন পরিশ্রম করতেছে, প্রতিটা সেকেন্ডের সাথে মনে করেন তিনি যুদ্ধ করতেছে, প্রতিটা দিনের সাথে তিনি মনে করেন যুদ্ধ করতেছে। কেন জানেন? তার দেশের জন্য, তার দেশে যাতে ভালো থাকে এবং তার পরিবারে যেন ভালো থাকে। এবং এই এত কষ্ট এবং এত ত্যাগ করার পরেও এত মানে তার জীবনে যে যৌবন, তার জীবনে যে মনে করেন ভালো সোনালি সময়গুলা তিনি এই প্রবাস জীবনে আসলে গরম বালির সাথে তিনি মনে করেন একদম গলায় দিছে, সেই প্রবাসীকে শেষ বয়সে আইসা যদি এই ধরনের কথা মনে করেন শুনতে হয়, তাহলে এর থেকে আসলে মনে করেন নিন্দা এবং এর থেকে অপমানজনক আসলে জীবনে যদি আর কিছু থেকে থাকে, আমার মনে হয় না যে এর থেকে এই জীবনের নিন্দা এবং এর থেকে অপমানজনক কথা আবার এর থেকে মনে করেন তুচ্ছ ভাবে কোনো মানুষকে পৃথিবীর চোখে দেখা হয়। তো আমি বলবো এই পেনশনটা একটা প্রবাসীর জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনি আইডিয়া করতেছেন তার ফ্যামিলি এখন তাকে বলতেছে যে তুমি আমাদের জন্য কি করছো। আমি বলি না, এটা প্রতিটা একশোর ভিতরে যদি প্রবাসী থাকে নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীর হচ্ছে আমার মনে হয় এই একই অবস্থা, এই একই দুর্দশা। অতএব প্রতিটা প্রবাসী যাতে শেষ বয়সে আইসা তার যে ওয়াইফ আছে, তার পরিবার আছে, অন্তত যে তার পেনশন আছে, পেনশনের দিকে তাকায় যেন তার পরিবার তাকে মনে করেন ভালোবাসে, তার পরিবার তাকে যেন সেই তৃতীয় ব্যক্তি হিসাবে যাতে না দেখে, তার পরিবার যাতে এই বিরক্তর চোখে তাকে যেন না দেখে, এটা হচ্ছে সেই পেনশন। এই পেনশনটা ভাই অনেক অনেক বড় ভূমিকা। তো এখন আমি বলতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি আমাদের দেশে আসছেন, আল্লাহ আপনাকে দিছে আমাদের দেশে মনে করেন একজন আসলে কি বলবো মানে সম্মান হিসাবে পাঠাইছে আমাদের, যে আমাদের বাংলা জাতির জন্য আপনাকে আল্লাহ মনে করেন নিজ দায়িত্বে কুদরতি হাতে আপনাকে পাঠাইছে, আলহামদুলিল্লাহ। আমি বলবো আপনি অতি দ্রুত এই অভাগা এই প্রবাসীদের জন্য আপনি কাজ করেন প্লিজ। আমাদের যে দাবিটা, আমাদের যে পেনশনটা, সেটা নিয়ে আপনি অতি দ্রুত কাজ করেন প্লিজ। এটা আমাদের দেড় কোটি প্রবাসীর এটা আমাদের মনে করেন দাবি। আশা করি আপনি আমাদের এই দাবিগুলো মেনে নেবেন। আমি আসলে আমার প্রতিটা প্রবাসী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের নিজ দায়িত্বে, নিজ মনে করেন সক্ষমতায়, আমি সেটা বিশ্বাস করি। এই কথার পরে আপনারা কি করণীয়, আপনারা কি করবেন সেটা আপনারা খুব ভালো জানেন। আমি আমি এর সাথে আরেকটা কথা বলি, আপনাদের প্রতিটা প্রবাসী ভাইয়ের সাপোর্ট এবং প্রতিটা প্রবাসী ভাইয়ের সহমত আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আবারও বলতেছি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিজ দায়িত্বে কমেন্ট বক্সে এসে জানা যাবেন, কেননা আমি যে কথাগুলো বললাম আমার প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে, তারা ঠিক মতো শুনতেছে কিনা বা সবার কাছে ভিডিওটা পৌঁছাইছে কিনা, এটা অনেক বড় বিষয়। তাহলে মনে করেন আমি সার্থক হব আস্তে আস্তে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।